আচ্ছা, আসলে গরুটা কি হয়েছে? আচ্ছা মামা, আসসালামু আলাইকুম। আচ্ছা, আসলে গরুটা কি হয়েছে?
গরুটা শরীর দুর্বল।
কোন কোন জায়গা থেকে আসছে এটা? দিনাজপুর। দিনাজপুর কোন জায়গা?
থানা।
ও আচ্ছা, কয়টা আনছিলেন?
19টা।
19টা আনছিলেন। তো কয় ঘন্টা টানা, কয় ঘন্টা জার্নি করছে এগুলা?
জার্নি করছি কাল বিকাল 5টা, আজকে বিকাল 3টার দিকে নামছি।
ও আচ্ছা আচ্ছা। এই দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু আসছে দিনাজপুর থেকে, আর গরুটা অসুস্থ হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু। তো মামা, এটা কি জাতের গরু?
সাহিওয়াল জাত।
সাহিওয়াল না? আচ্ছা আচ্ছা, ও, এটা সাহিওয়াল জাতের গরু। গরুটা অসুস্থ হয়ে গেছে। মামা, পানি দেন নাই? পানি দিছেন না? তো আপনারা খুব সাবধানে থাকবেন গরু যখন আনবেন। আপনারা মানে এই জিনিসগুলো খেয়াল রাখবেন যাতে এরকম অসুস্থ না হয়। তো আজকের মতো বিদায় নিই, আল্লাহ হাফেজ।